নন্দীগ্রামে তো মমতা ব্যানার্জি নিজে ব্যক্তিগতভাবে হেরেছেন, সেটা দেখেছেন তো, তা অন্যরাও হারতেন, কিন্তু এখানে তো ভোট হয় না, গুন্ডা বদমাশরা ভোট করায়। যে বিরোধী দলনেতা যে কুচবিহারে গিয়েছিলেন, তাকে প্রথমে অনুমতি দেওয়া হয়নি, কোর্ট থেকে তাকে অনুমতি নেওয়া হয়েছে। কোর্ট তার নিরাপত্তার ব্যবস্থা করতে বলেছিল। তারপরেও তিনি সংশ্লিষ্ট সকলকে চিঠি দিয়ে গিয়েছিলেন এবং কোর্টের নির্দেশ মতো 5 জন এমএলএকে নিয়ে তিনি এসপির সঙ্গে দেখা করবেন। কেন দেখা করবেন? যে ওখানে তার দলের লোকদের উপর, তার বিধায়কদের উপরও অত্যাচার হচ্ছে। তো সেখানে যখন যাচ্ছেন, পুলিশদের কাছে সব রকম খবর ছিল, তারপরেও বিরোধী দলনেতার বুলেট প্রুফ গাড়ি গিয়ে ভাঙচুর করেছে, তখন পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে কি? নিতে পারেনি। কেন?
সামনেই ভোট, তার আগে যদি প্রশাসনিক ক্ষেত্রে এই রকম ব্যর্থতা ধরা পড়ে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি ধরে রাখতে পারবেন তো?
এই যে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার বা এখন যারা এই যে বুথ লেভেল অফিসার আছে, যারা ভোটার তালিকায় নাম তুলছেন, সবাই যদি পক্ষপাত দুষ্ট হয়ে যায়, তাহলে ভোটার তালিকায় যাদের নাম থাকার কথা নয় তাদের নাম থাকবে, আর মরা লোক এসে ভোট দেবে, যাদের অস্তিত্ব নাই সে লোক এসে ভোট দেবে। পুলিশের লোকরা বলতে পেরেছে যে আমরা অনুমতি দিয়েছি কি অনুমতি দিইনি, যে আমাদের কাছে আবেদন জমা পড়েছে, কিন্তু অনুমোদন হয়ে যাচ্ছে। কিন্তু বিরোধী পক্ষের কেউ একটা মিটিং বা মিছিল করতে গেলে তাকে অনুমতি দেওয়া হচ্ছে না, হাইকোর্টে গিয়ে তার অনুমোদন নিতে হচ্ছে, যে বারবার যাওয়ার ফলে হাইকোর্টের জজ সাহেবরাও বিরক্ত। দেশের নেতারা দেশের ভবিষ্যতের কথা বা দেশের লোকদের মঙ্গলের কথা কি ভাবেন বলে আপনার ধারণা? তারা শুধু ভাবেন কি করে ক্ষমতায় আসা যাবে, কি করে ক্ষমতায় টিকে থাকা যাবে, কি করে কাটমানি খাওয়া যাবে, কি করে তোলা তোলা যাবে, কি করে কমিশন নেওয়া যাবে, কি করে প্রাসাদের মতো বাড়ি করা যাবে, কি করে 35টা প্লট কেনা যাবে, কি করে দামি গাড়ি কেনা যাবে, কি করে আরাম এশ করা যাবে, সে কথা। অতএব তাতে পুলিশের লোকেরা মার খাক কি সাধারণ লোকেরা জাহান্নামে যাক, তাতে তো তাদের কিছু যায় আসে না।
প্রথমেই জানাই স্যার, bibidho news আপনাকে স্বাগত। স্যার, হেলমেট বিতর্কে চাঞ্চল্য, চুঁচুড়ায় পুলিশকে রাস্তায় টানা হাজিরা। বলছি স্যার, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পুলিশের মর্যাদা কোথায়?
দেখুন, যদি অপরাধীদের প্রশ্রয় দেওয়া হয়, অপরাধীদের কাছে অস্ত্র থাকলে না ধরা হয়, অপরাধীরা প্রচুর টাকার মালিক হয়ে যান এবং আমাদের দেশে টাকা থাকলে তাদের কোনো সাজা হয় না, তাহলে অপরাধীরা তো নিজেদেরকে অত্যন্ত বলবান ভাববেন এবং তারা পুলিশদের হেনস্থা করবেন, এটাই স্বাভাবিক।
স্যার, এই রাজ্যে কি এই কারণের জন্য পুলিশের হেনস্থার পরিমাণটা এত বেশি?
অবশ্যই যে আমাদের রাজ্যে দেখুন পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে না, ফলে তারা নিজেও মনে মনে দোষী। তাদের যে মোরাল কারেজ যেটাকে বলে সেইটা নেই। তারা জানে যে আমরা একটা শাসক দলের হয়ে কাজ করছি। নিরপেক্ষভাবে আইন অনুসারে কাজ করলে যে শক্তিটা থাকে, যে আমি আইন অনুসারে কাজ করছি, যে দলের হোক যেরকম অপরাধী হোক তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, নিতে পারব। তো তারা প্রথমেই দুর্বল যে তারা আইন অনুসারে কাজ করছেন না, শাসক দলের নেতাদের কথা শুনে কাজ করছে। এবং তারপরে শাসক দলের নেতাদের সন্তুষ্ট করার জন্য কোনো অপরাধী যদি শাসক দলের আশ্রয় থাকে, এবং অধিকাংশ ক্ষেত্রে অপরাধীরা শাসক দলের আশ্রয়ে যায় যাতে সুবিধা হয়, তো সেই জন্য পুলিশের পক্ষে অপরাধীদের প্রতি ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না। আর যখন তারা ব্যবস্থা নিতে পারে না তখন অপরাধীদের সাহস বেড়ে যায়, তখন তারা পুলিশের গায়েও হাত তুলতে সাহস করে।
স্যার, নবান্ন অভিযানের মতো কর্মসূচি কত বড় জমায়েত হতে পারে, কি কি সমস্যা হতে পারে, এই সংক্রান্ত ইন্টেল আগে থেকেই পুলিশের কাছে থাকে। আপনি নিজে একজন মানে প্রাক্তন আইপিএস, আপনি আরও ভালো জানেন। কিন্তু প্রশ্ন হলো, নবান্ন অভিযান রুখতে পুলিশ প্রশাসনকে যতটা তৎপর হতে দেখা গেছে, সেই অনুপাতে সিকিভাগের লোকও হয়নি ওই অভিযানে। তাহলে এটা কি প্রশাসনিক ব্যর্থতা নয়?
দেখুন, প্রশাসনিক ব্যর্থতা হতো যদি প্রশাসনের লোকেরা নিরপেক্ষভাবে কাজ করতেন। কিন্তু প্রশাসনের লোকেরা কিভাবে কাজ করে দেখুন, যে বিরোধী দলনেতা যে কুচবিহারে গিয়েছিলেন তাকে প্রথমে অনুমতি দেওয়া হয়নি, কোর্ট থেকে তাকে অনুমতি নেওয়া হয়েছে, কোর্ট তার নিরাপত্তার ব্যবস্থা করতে বলেছিল। তারপরেও তিনি সংশ্লিষ্ট সকলকে চিঠি দিয়ে গিয়েছিলেন এবং কোর্টের নির্দেশ মতো 5 জন এমএলএকে নিয়ে তিনি এসপির সঙ্গে দেখা করবেন। কেন দেখা করবেন? যে ওখানে তার দলের লোকদের উপর, তার বিধায়কদের উপরও অত্যাচার হচ্ছে। তো সেখানে যখন যাচ্ছেন, পুলিশদের কাছে সব রকম খবর ছিল, তারপরেও বিরোধী দলনেতার বুলেট প্রুফ গাড়ি গিয়ে ভাঙচুর করেছে, তখন পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে কি? নিতে পারেনি। কেন? কারণ শাসক দলের নেতারা এটা চাননি। আর নবান্ন অভিযানে শাসক দলের নেতারা চেয়েছেন যে কোনো মতেই যাতে অভিযান সফল না হয় এবং যারা অভিযান করতে আসছে তাদেরকে যাতে শিক্ষা দেওয়া যায়।
স্যার, এই ধরনের প্রশাসনিক ব্যর্থতা যে কোনো রাজ্য বা দেশের ক্ষেত্রেই স্যার বিপজ্জনক। রাজ্যের বিভিন্ন সময় যে হিংসাত্মক কর্মকাণ্ড হচ্ছে কিংবা বিরোধীরা যে অভিযোগ তোলে, এই পশ্চিমবঙ্গ হলো অপরাধীদের স্বর্গরাজ্য, তাহলে সেই অভিযোগও তো একেবারে মিথ্যে নয়, তাই না?
না, মিথ্যে কি করে হবে? এখানে ধরুন যদি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি বলেন যে নির্বাচন কমিশনারকে ভোটার তালিকা থেকে যাদের অন্যায়ভাবে নাম আছে, যে কার মারা গেছে তার নামটাও আছে, অস্তিত্ব নাই এরকম লোকদের নাম আছে, একটা নামও বাদ দিতে দেবে না। আর কেউ যদি বাদ দিতে যায় তাহলে তাদেরকে পিঁপড়ের মতো টিপে মারবে। তো এটা তো অপরাধ, মানে তিনি ফৌজদারি অপরাধ করছেন, কাউকে ভয় দেখাচ্ছেন এবং যে আইনের যে প্রক্রিয়া সেটাকে বাধা দিচ্ছেন। আবার নির্বাচন কমিশন যখন এখানে চিঠি লিখলেন যে এই এই অফিসাররা অপরাধ করেছেন, তাদের সাসপেন্ড করে তাদের এফআইআর করা হোক, তিনি করতে দিলেন না। যার ফলে দেখুন মুখ্য সচিবকে আজকে হাজিরা দিতে হচ্ছে ইলেকশন কমিশনে। তো এই রকম যদি শাসনকর্তা থাকেন রাজ্যে, তাহলে তো রাজ্যের অবস্থা এরকম হবে।
স্যার, সামনেই ভোট, তার আগে যদি প্রশাসনিক ক্ষেত্রে এই রকম ব্যর্থতা ধরা পড়ে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি ধরে রাখতে পারবেন তো?
প্রশাসনিক ব্যর্থতার জোরেই মমতা ব্যানার্জি ক্ষমতায় আছেন। গত ভোটে যে জিতেছেন, এখন যদি অবাধ এবং সুষ্ঠু ভোট হয় তাহলে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না। নন্দীগ্রামে তো মমতা ব্যানার্জি নিজে ব্যক্তিগতভাবে হেরেছেন, সেটা দেখেছেন তো, তা অন্যরাও হারতেন, কিন্তু এখানে তো ভোট হয় না, গুন্ডা বদমাশরা ভোট করায়। দেখুন এই যে বিভিন্ন জায়গায় যে বারুইপুর এবং ময়নার ব্যাপারে ইলেকশন কমিশন তো চিঠি লিখেছে, সেখানে যাদের নাম তোলার কথা নাই ভোটার তালিকায় তাদের নাম তারা তুলে দিয়েছেন। দেখুন বিভিন্ন টিভি চ্যানেলগুলো বিভিন্ন জায়গায় যখন যাচ্ছে, যে সেখানে দেখা যাচ্ছে যে লোক অনেক বছর আগে মারা গেছেন, তাদের নামটা তালিকায় আছে। কোনো লোকের কোনোদিন সেখানে অস্তিত্ব ছিল না, তার নামগুলো আছে। তাহলে এই নামগুলো থাকে কেন? সল্টলেকে আপনারা দেখেছেন যে একজন বিখ্যাত গায়ক অনেকদিন আগে মারা গিয়েছেন, কিন্তু তার হয়েও লোকে ভোট দিয়েছে। তো এই যে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসার বা এখন যারা এই যে বুথ লেভেল অফিসার আছে, যারা ভোটার তালিকায় নাম তুলছেন, সবাই যদি পক্ষপাত দুষ্ট হয়ে যায় তাহলে ভোটার তালিকায় যাদের নাম থাকার কথা নয় তাদের নাম থাকবে, আর মরা লোক এসে ভোট দেবে, যাদের অস্তিত্ব নাই সে লোক এসে ভোট দেবে। তো তারা এইভাবে যেতেন। এবং এবারও যদি এই অব্যবস্থা থাকে তাহলেই মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার সম্ভাবনা আছে। কিন্তু যদি ভোটার তালিকা থেকে সব মানে অন্যায়ভাবে যাদের নাম আছে তাদের নাম বাদ দেওয়া যায় এবং ভোটের সময় যদি ভোটের রিগিং বন্ধ হয়, তাহলে কিন্তু মমতা ব্যানার্জি আর ক্ষমতায় থাকবেন না।
স্যার, যদিও পুলিশ প্রশাসনের ব্যর্থতার সঙ্গে ভোটের হার জিতের সরাসরি সম্পর্ক নেই।
না, পুলিশ প্রশাসনের গুরুত্ব সব থেকে বেশি নির্বাচনে, এবং নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেয়, আমি পুলিশ অফিসার হিসেবে নির্বাচন কাজ করেছি বলছি, পুলিশের যে রিপোর্ট থাকে তার উপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়।
নির্বাচন।
হ্যাঁ, যে কোনো জায়গায় নির্বাচন বাতিল হবে কিনা, কোনো জায়গায় নির্বাচন ঠিকভাবে হয়েছে কিনা। অতএব পুলিশ প্রশাসনের সাফল্য বা ব্যর্থতার উপর নির্বাচনের সাফল্য বা ব্যর্থতা অনেক বেশি পরিমাণে নির্ভর করে। আপনি যেটা বলছেন যে নাই, একদম ঠিক কথা নয়।
সেই কারণে কি স্যার বিরোধীরা বলছে পুলিশ তৃণমূলের দলদাস?
দেখুন, বিরোধীরা বলছে যে পুলিশ পক্ষপাত দুষ্ট হিসেবে কাজ করছেন বলে দলদাস বলছেন। এই যে ধরুন 21শে জুলাইয়ের অনুষ্ঠান হলো, হাইকোর্টে মামলা হয়েছিল, কেউ আবেদন করেছে এই যে জমায়েত হবে, মিছিল হবে তার জন্য? হাইকোর্টে বলতে পারেনি যে এ লোক আবেদন করেছে। পুলিশের লোকরা বলতে পেরেছে যে আমরা অনুমতি দিয়েছি কি অনুমতি দিইনি, যে আমাদের কাছে আবেদন জমা পড়েছে, কিন্তু অনুমোদন হয়ে যাচ্ছে। কিন্তু বিরোধী পক্ষের কেউ একটা মিটিং বা মিছিল করতে গেলে তাকে অনুমতি দেওয়া হচ্ছে না, হাইকোর্টে গিয়ে তার অনুমোদন নিতে হচ্ছে, যে বারবার যাওয়ার ফলে হাইকোর্টের জজ সাহেবরাও বিরক্ত।
স্যার, নবান্ন অভিযানের সিলমোহর দিয়েছিল খোদ আদালত, তার সত্ত্বেও এই অভিযানকে ব্যাহত করতে লোহার ব্যারিকেড এবং আরও নানা পদক্ষেপ করেছিল, কি বলবেন?
দেখুন, লোহার ব্যারিকেড বা যেখানে তাদের যেতে দিতে প্রশাসন চাচ্ছে না সেখানে আটকানো, আমি সেটাকে পুলিশের পক্ষপাতিত্ব বলবো না। আমি পুলিশের পক্ষপাতিত্ব এখানে বলবো যে দেখুন, একজন শিক্ষক, এরকম করে অনেকজন শিক্ষক একসঙ্গে হয়ে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন এবং রাজ্য সরকারের নেতা মন্ত্রীদের দুর্নীতির ফলে তাদের চাকরি গিয়েছে, তাদের অপরাধের জন্য নয়। তারা যখন কোনো আন্দোলন করছে, পুলিশের লোকেরা তাদের এমন লাঠিপেটা করছে যে কারো হাঁটু ভেঙে যাচ্ছে, কারো চোখে ব্যান্ডেজ করতে হচ্ছে। আর যখন বিরোধী দলের নেতা কোর্টের অনুমতি নিয়ে কোথাও যেতে চাচ্ছেন, তখন তার বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পুলিশ সেখানে ব্যবস্থা নিচ্ছেন না। এইটার জন্যে পুলিশ পক্ষপাত দুষ্ট প্রমাণ হচ্ছে এবং পুলিশের বদনাম হচ্ছে।
স্যার, নবান্ন অভিযানের দিন আমরা দেখলাম জাতীয় পতাকায় পা এবং পুলিশকে রাস্তায় ফেলে মারধরের মতো ঘটনা। এই পরিস্থিতি কখনোই কাম্য নয় স্যার। রাজনীতির জন্য গোটা রাজ্যকে এভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হবে, রাজনৈতিক নেতারা কাঠপুতুল করে রাখবেন পুলিশ প্রশাসনকে, এভাবে চললে রাজ্যের তো স্যার রাজ্যবাসীর ভবিষ্যৎ কী হবে?
দেখুন, আমাদের দেশের নেতারা দেশের ভবিষ্যতের কথা বা দেশের লোকদের মঙ্গলের কথা কি ভাবেন বলে আপনার ধারণা? তারা শুধু ভাবেন কি করে ক্ষমতায় আসা যাবে, কি করে ক্ষমতায় টিকে থাকা যাবে, কি করে কাটমানি খাওয়া যাবে, কি করে তোলা তোলা যাবে, কি করে কমিশন নেওয়া যাবে, কি করে প্রাসাদের মতো বাড়ি করা যাবে, কি করে 35টা প্লট কেনা যাবে, কি করে দামি গাড়ি কেনা যাবে, কি করে আরাম এশ করা যাবে, সে কথা। অতএব তাতে পুলিশের লোকেরা মার খাক কি সাধারণ লোকেরা জাহান্নামে যাক, তাতে তো তাদের কিছু যায় আসে না। তাদের ক্ষমতা থাকলেই, তাদের সুখ সুবিধা বজায় থাকলেই ঠিক আছে। যারা শাসক দল করে, দেখুন, তারা পুলিশের কাছ থেকেও যতটা সুযোগ সুবিধা পাওয়ার কথা, নিরপেক্ষ আচরণ পাওয়ার কথা, তারা তাদের পক্ষে আচরণ পান, ফলে তারা সন্তুষ্ট আছে।